প্রাচীন বংশ, হারিয়ে যাওয়া ইতিহাস এবং এক অলৌকিক প্রশ্ন। স্বাগত আপনাদের আমাদের এই পবিত্র যাত্রায়, ধর্মের মর্মে, ইতিহাসের স্তরে স্তরে। এটা Dharmasangam একমাত্র স্থান যেখানে ধর্মীয় জ্ঞান, পুরাণের গাথা ও ঐতিহাসিক সত্য এক সূত্রে মেলে। নমস্কার বন্ধুগণ, আজ আমরা এক আশ্চর্য বিষয়ে আলোচনা করব। একটা প্রশ্ন যা ইতিহাসবিদ, ধর্মতাত্ত্বিক এবং আধ্যাত্মিক সাধকদের মনে বহু শতাব্দী থেকে ঘুরপাক খাচ্ছে। তা হলো, ইহুদিরাই কি হিন্দুদের মহাবংশ, যদুবংশের উত্তরসূরি? এমন প্রশ্ন যা ইতিহাস নয়, এটি এক আত্মপরিচয়ের সন্ধান, এক ঐশ্বরীয় সম্পর্কের ছায়া অনুসরণ। এমন একটি যোগসূত্র যা প্রাচীন ভারত থেকে শুরু হয়ে পৌঁছায় ইহুদি ধর্মের জন্মভূমি জেরুজালেম পর্যন্ত। যে বংশে জন্ম নিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, সেই যদুবংশ কি কখনো পশ্চিম মুখে যাত্রা করেছিল? আর সেই যাত্রাপথ ধরে কি জন্ম হয়েছিল এক নতুন জাতি, যারা আজ জিহুস বা ইহুদি নামে পরিচিত? আজকের আলোচনা শুধুমাত্র ধর্মীয় ভাবনার নয়, এটি এক যুগান্তকারী যাত্রা। হিন্দু ধর্মীয় পুরাণ, বাইবেলের বিবরণ, আধুনিক জিনগত গবেষণা এবং ইতিহাসের নিঃশব্দ পাতাগুলোর মাঝখান থেকেই তুলে আনা হবে প্রতিটি তথ্য, যুক্তি ও ব্যাখ্যা। ভগবান শ্রীকৃষ্ণ, যার মধ্যে প্রকাশ পেয়েছে সর্বোচ্চ সত্য ও চেতনা, সেই ভগবানের জন্ম যদুবংশে। যদুবংশ মানেই শুধু একটি বংশ নয়, এটি হিন্দু ধর্ম ও ইতিহাসের এক মহান অধ্যায়, যা ভক্তি, ধর্মরক্ষা, ত্যাগ ও আত্মিক উন্নতির প্রতীক। আজকের আলোচনার বিষয় ইহুদি জাতি, যারা পৃথিবীর এক প্রাচীন জাতিগোষ্ঠী হিসাবে পরিচিত, তারা কি এই যদুবংশেরই কোনো শাখা ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে হলে আজকে যেতে হবে প্রাচীন ইতিহাসে, হিন্দু পুরাণে, বাইবেল ও তোরার পাতায় এবং আধুনিক গবেষণার গভীরে। যদুবংশের সূচনা হয় রাজা ইয়াতির জ্যেষ্ঠ পুত্র যদু থেকে। যদু ছিলেন অত্যন্ত ধার্মিক ও শক্তিশালী চরিত্রের অধিকারী। তবে পিতার অবাধ্যতার কারণে তিনি সিংহাসন লাভ করতে পারেননি, কিন্তু তার বংশ পরবর্তীতে হয়ে ওঠে পৃথিবীর অন্যতম প্রভাবশালী রাজবংশ। এই বংশ থেকেই জন্ম নেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ছিলেন বৃষিগোত্রীয় যাদব। এই যদুবংশের অন্তর্ভুক্ত ছিল বৃষি, অন্ধক, সত্যত প্রভৃতি উপগোত্র।
যাদবরা শুধু রাজনীতি নয়, ধর্ম ও আধ্যাত্মিকতার ক্ষেত্রেও অগ্রগণ্য ছিল। শ্রীকৃষ্ণ ছিলেন সর্বোচ্চ ঐশ্বরিক চেতনার অবতার, যিনি ভক্তির মাধ্যমে জীবকে মোক্ষের পথে নিয়ে যান। তার জীবনে দেখা যায় ধর্মরক্ষা, অসুর বিনাশ ও ভক্তের প্রতি অগাধ প্রেম। যাদবরা কৃষ্ণকে ঈশ্বররূপে পূজা করত, যা এক প্রকার একেশ্বরবাদীকেই প্রকাশ করে। অন্যদিকে ইহুদি জাতির ইতিহাস অনুসন্ধান করলে আমরা দেখতে পাই যে তাদের আদি পিতা ছিলেন আব্রাহাম। তিনি বিশ্বাস করতেন একমাত্র ঈশ্বরে, যাকে তারা ইলোহিম বা জিহ্বা নামে ডাকে। এই জাতির অন্যতম প্রধান পুরুষ ছিলেন মোজেস, যিনি ঈশ্বরের কাছ থেকে 10টি আদেশ বা 10 কমান্ডমেন্ট লাভ করেন। ইহুদিদের ধর্মগ্রন্থ তোরা ও বাইবেল অনুযায়ী তারা এক ঈশ্বর বিশ্বাসী জাতি, যারা ঈশ্বরের নির্বাচিত জাতি হিসাবে নিজেকে গণ্য করে। এখানে প্রথম যে মিলটি চোখে পড়ে তা হল দুই জাতি একেশ্বরবাদী প্রবণতা সম্পন্ন। যাদবরা কৃষ্ণে একাগ্র, ইহুদিরা জিহোভাতে একনিষ্ঠ। উভয় জাতির বিশ্বাসে ঈশ্বর কেবল একজনই এবং তিনি সর্বশক্তিমান। আর এটাই হিন্দু দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ, কারণ গীতায় কৃষ্ণ বলেছেন, আমি সর্বত্র বিরাজমান, আমি সমস্ত ধর্মের মূল। এখন প্রশ্ন ওঠে, ইহুদিদের উৎপত্তিস্থল কোথায়? বাইবেল অনুযায়ী আব্রাহামের উৎস ছিল মেসোপটেমিয়া বা বর্তমান ইরাক অঞ্চলের উর নগর। সেখান থেকে তিনি কেনানে বা বর্তমান ইসরায়েলে গমন করেন। এই মেসোপটেমিয়া অঞ্চল প্রাচীন ভারতীয় সভ্যতা তথা সিন্ধু সরস্বতী সভ্যতার এক প্রান্তবর্তী অংশ বলে কিছু গবেষকদের মত। মেলুহা নামক এক প্রাচীন জনপদের উল্লেখ পাওয়া যায় সিন্ধু সভ্যতার শিলালিপিতে, যা অনেক গবেষকই মেসোপটেমিয়ার সঙ্গে যুক্ত করেন। মহাভারতের মৌসল পর্বে আমরা দেখি দ্বারকা ধ্বংসের পরে যদুবংশের এক বিশাল অংশ আত্মবিনাশ করে। তবে সব যাদব ধ্বংস হয়নি, কিছু যাদব উত্তর পশ্চিমের দিকে পলায়ন করে। এই যাত্রাপথ ধরেই তারা গান্ধার, পারস্য, বর্তমান ইরান বা আফগানিস্তান হয়ে মধ্যপ্রাচ্যে পৌঁছায়। এই মতামত শুধু পুরাণ নয়, বিভিন্ন প্রত্নতাত্ত্বিক ও জিনগত গবেষণাতেও আংশিকভাবে প্রতিফলিত হয়েছে।
অনেক ইতিহাসবিদ মনে করেন, যদি এই যাদবরা পশ্চিমে গিয়ে থাকে, তারা কালের প্রবাহে তাদের সংস্কৃতি বদলে নিলেও রক্তধারার ও আত্মিক উত্তরাধিকার রয়ে গিয়েছে। এই যাদবগণ ধর্মীয় রূপান্তরের মাধ্যমে পরবর্তীকালে ইহুদি জাতির ভিত্তি স্থাপন করতে পারে। ইতিহাসের বহু কাল পরিক্রমায় বংশ বদলায়, নাম বদলায়, কিন্তু আত্মিক ভিত্তি বদলায় না। আধুনিক জেনেটিক গবেষণায় দেখা গেছে যে ইহুদি পুরোহিত শ্রেণী, কোহেন ও ভারতের কিছু যাদব সম্প্রদায়ের মধ্যে YDNA-র মিল আছে। বিশেষ করে কোহেন মডেল হেপ্লোটাইপ নামক এক ধরনের জিনগত চিহ্ন উভয় জাতির মধ্যে দেখা গেছে। এটি একটি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি যা হিন্দু পুরাণের সেই পশ্চিমমুখী যাত্রার ইঙ্গিতকেও সমর্থন করে। এছাড়া কিছু সংস্কৃত শব্দ ও প্রাচীন হিব্রু শব্দের মধ্যেও মিল পাওয়া যায়। উদাহরণস্বরূপ, সংস্কৃতের ইল ও হিব্রুর এল দুটোই ঈশ্বরের প্রতীক। এছাড়া বৈদিক হোমযজ্ঞ ও ইহুদিদের ব্রান্ট অফারিংয়ের মধ্যে আচারগত মিলও লক্ষ্য করা যায়। হিন্দু ধর্ম বলে বংশ মানে কেবল রক্ত নয়, চরিত্র, ধর্মচরণ, গুণ এবং সংস্কার, যাদের মধ্যে সত্য, ভক্তি, সাহস, আত্মত্যাগ ও ধর্মরক্ষার মানসিকতা আছে, তারা যদুবংশীয় গুণসম্পন্ন। এই দৃষ্টিকোণ থেকে ইহুদিদের ইতিহাসে তাদের ঈশ্বরের প্রতি ভক্তি, দেশচ্যুতি সহ্য করেও পরিচয় রক্ষা এবং ধর্মীয় আচার পালনের একনিষ্ঠতা, এগুলি এক প্রকার যাদব ধর্মের প্রতিচ্ছবি। অতএব হিন্দু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা যায়, ইহুদি জাতি হয়তো রক্তে যদুবংশীয় কিনা তা এক চিরন্তন অনুসন্ধানের বিষয়, তবে আধ্যাত্মিক বৈশিষ্ট্যে তারা যাদবদেরই উত্তরসূরি। ইতিহাস অনেক সময় স্পষ্ট ভাষায় কথা বলে না, কিন্তু ধর্ম, পুরাণ, ভাষা ও গবেষণা যখন এক সুরে কথা বলে, তখন সত্যের আভাস পাওয়া যায়। যাদব ও ইহুদি এই দুই জাতি যদি এক ঐশ্বরিক সূক্ষ্ম সুতায় গাঁথা হয়, তবে তা আমাদের আধ্যাত্মিক আত্মপরিচয়কে আরও গৌরবান্বিত করে। আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের মতে ইহুদিরা কি সত্যি যদুবংশীয় ছিল? আপনার মতামত জানাতে ভুলবেন না। ধর্মীয় দৃষ্টিকোণ দেখলে এই আলোচনার গুরুত্ব কতখানি তা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে আমরা এমনই গভীর গবেষণামূলক এবং ধর্মীয় বিষয়ের ব্যাখ্যা তুলে ধরি। জয় শ্রীকৃষ্ণ, হরি ওম।